রাজবাড়ি বিশেষ বিশেষত্ব যেটা আমরা, আমি এখন ভেতরে যাচ্ছি, বাঁকুড়া রাজবাড়ির ভেতরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাঁকুড়ার লালজি মন্দিরের ভেতরে কিছু মন্দির আছে, যে মন্দিরগুলোর ভেতরগুলো কোনো সংস্কার করা হয় না, এগুলো বেলে পাথরের তৈরি, এখনও পর্যন্ত সুন্দর আছে, কিন্তু এখানে কোনো দেবতার বা কোনো প্রতিকৃতি বা কোনো মূর্তি কিছুই নেই। সর্বত্রই তাই। দেখুন, এগুলো কিন্তু এক একটা জেলের যে সেলগুলো হয় সেরকম দেখতে। দেখুন, বলা হচ্ছে মন্দির, তবে মন্দিরের মতন আমি কিছু খুঁজে পাচ্ছি না। মন্দির, হ্যাঁ, এই এই শেপটা থাকা মানে সেখানে পুজো টুজো এগুলোর একটা ব্যাপার আছে। মৃন্ময়ী মাতার ঠিক সামনের মন্দিরটা হচ্ছে এটা, মা মৃন্ময়ীর ঠিক সামনের মন্দির হচ্ছে এটা। এখানে ভেতরে ক্যামেরা চালানো অসুবিধে, তাই জন্য আমরা বাইরে থেকে একটু নিচ্ছি। রাধাকৃষ্ণের মন্দির এখানে, মা মৃন্ময়ীর ঠিক সামনে রাধা গোবিন্দের মূর্তি, ভেতরে ঠাকুর রয়েছেন, শ্রী গোবিন্দ রয়েছেন ভেতরে।
না, আমাদেরকে আগে মান করেছে।